আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। KTV twenty four এর প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সৈয়দ মাসুক লন্ডন থেকে। এখন লন্ডন সময় সকাল নয়টা বেজে দশ মিনিট আর বাংলাদেশ সময় বিকাল তিনটা বেজে দশ মিনিট। সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ এখন দুপুর বারোটা বেজে দশ মিনিট। প্রিয় দর্শক, আপনারা সবাইকে স্বাগত জানিয়ে আজকের যে আলোচনার বিষয়, বিষয়টা হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের ডাকসু ভিপি সাদিক কাইয়ুমকে সংযত হতে বললেন সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল। মাসুদ কামাল এখন লেখাপড়া করাবে আমাদের ডাকসু ভিপি সাদিক কাইয়ুমকে। সাদিক কাইয়ুমকে শিক্ষা দিচ্ছে, জ্ঞান দিচ্ছে মাসুদ কামালের মতন ওই রাতের নিশীতে যারা চরিত্র হনন করে মানুষের আর দিনের আলোতে যারা বুদ্ধিজীবী সাজে সেই মাসুদ কামাল। যেই মাসুদ কামালকে নিয়ে কয়েকদিন আগে সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই এবং তার সাথে যে একটা গ্যাং আছে, যে গ্যাংটা বাংলাদেশে শেখ হাসিনাকে ফেরত আনার জন্য যেই সাংবাদিক নামক যে মুখোশগুলা ভারতীয় দালালি করে তাদের মুখোশ উন্মোচন কিন্তু সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই প্রকাশ করে দিয়েছেন। এই মুখোশ উন্মোচিত ব্যক্তিদের মধ্যে অন্যতম একজন সাংবাদিক মাসুদ কামাল। সে বলছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিপি সাদিক কাইয়ুমকে সংযত হতে। সাদিক কাইয়ুম কি অসংযত হয়েছে এই নিয়ে আপনাদের সাথে কথা বলছি। শেখ হাসিনার রায় ইস্যুকে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের এক হাজার এক শিক্ষকের দেওয়া বিবৃতি ঘিরে সাদিক কাইয়ুমের বক্তব্যের কড়া সমালোচনা করেন মাসুদ কামাল। তিনি বলেন, হঠাৎ করে বিপ্লবী হয়ে গেছেন সাদিক কাইয়ুম, দুইটা বুট পেয়ে মাথা খারাপ হয়ে গিয়েছে। সাদিক কাইয়ুম কি দুইটা বুট পেয়ে মাথা খারাপ হয়েছে, নাকি এইটটি পার্সেন্ট ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীদের মনের মনের ভালোবাসায় সে বিপি হয়েছেন? কোনটা হয়েছেন আপনাদের কাছে আমার জানতে চাওয়া। মাসুদ কামালের কথা রাইট না আমি যেটা বলছি আশি পার্সেন্ট ছাত্র ছাত্রীদের মন জোগাড় করে সাদিক কাইয়ুম যেমনটা বিপি হয়েছেন, বিপি হওয়ার পরে তার কি মর্যাদা বেড়েছে না কমেছে? আপনারা আপনাদের কাছে আমার জানতে চাওয়া যে বিপি হওয়ার পরে তার মর্যাদা কমেছে নাকি বেড়েছে? আমি বলবো বেড়েছে। যদি আপনারা মনে করেন বেড়েছে তাহলে হা লিখবেন, আর যদি মনে করেন কমেছে তাহলে না লিখবেন সাদিক কাইয়ুমের জন্য। অন্য কোনো কমেন্টস থাকলে আপনারা কমেন্টস লিখবেন যে সাদিক কাইয়ুমের মর্যাদা ডে বাই ডে বাড়ছে। সারা দেশব্যাপী সকল শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা সাদিক কাইয়ুমকে আগামীর বাংলাদেশের নেতৃত্বের জন্য, তরুণদের নেতৃত্বের জন্য, তরুণীদের নেতৃত্বের জন্য শিক্ষা প্রতিষ্ঠানগুলাতে শিক্ষার মান বৃদ্ধি এবং অপসংস্কৃতি থেকে শিক্ষা প্রতিষ্ঠানগুলাকে যেমন শেখ হাসিনা ভারতীয় নগ্ন সিনেমা থেকে শুরু করে নাটক বিভিন্ন কিছু শিক্ষা প্রতিষ্ঠানগুলোর উপরে চাপিয়ে দিতে চাচ্ছিলেন, লেখাপড়ার ভিতরে পাঠ্যপুস্তকে মুসলিম বিদ্বেষী বানানোর চেষ্টা করছিলেন, সেই জায়গা থেকে সাদিক কায়েমরা এখন প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে তারা খুব সুন্দর জোরালো ভূমিকার কারণে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তাদেরকে ফুল দিয়ে বরণ করছে, তাদেরকে এমন ভালোবাসা দিচ্ছে যে ভালোবাসা আমরা একমাত্র আপন রক্তের মানে রক্তের সাথে সম্পর্ক যারা তাদের জন্য করতাম। এখন দেখি যে মানে ছাত্র শিবিরকে পেলে তরুণরা, পাশাপাশি তরুণীরা, মেয়েরা যেভাবে সারা বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে ইসলামী মূল্যবোধের বিশ্বাসী এই সংগঠনটাকে ভালোবাসছে, তারা বলছে আমরা সবচেয়ে বেশি নিরাপদ বোধ করি ছাত্র শিবিরের পাশে। তারা আমাদের ভাই, আমাদের ইজ্জত, আমাদের সম্মানের জন্য তারা সর্বোচ্চ ত্যাগ আমাদের জন্য করে থাকেন। এই নামগুলা যখন আসছে তখন মাসুদ কামালদের মতো কুলাঙ্গাদের মাথা খারাপ হয়ে গিয়েছে যে সাদিক কাইয়ুমের মতন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভিপি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিপি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জিএস সহ যারা আছে, এবং জাহাঙ্গীরনগরের বিশ্ববিদ্যালয়ের ভিপিও কিন্তু এই স্বৈরাচার শেখ হাসিনা বিরোধী এক সংগ্রামের অগ্রণী নায়কের নাম, এবং সে কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান, ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সবাইকে অনেক অনেক সম্মান করেন, কারণ এই আন্দোলনে অংশগ্রহণকারীরা জানে পিছন থেকে তাদেরকে কারা রসদ জুগিয়েছিলেন, কারা খাবার দিয়েছিলেন, কারা ডাক্তার দিয়েছিলেন, কারা সব ধরনের সাপোর্ট গুলা তারা কোত্থেকে পেয়েছিলেন। যারা আন্দোলন সংগ্রামে ছিলেন তারা জানেন। সেই কারণে কিন্তু জাহাঙ্গীরনগরের ভিপিও আমি দেখছি যে অনেক বেশি মর্যাদা এবং সম্মান দিয়ে থাকেন, এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জিএস হয়েছে আরেকজন এই ছাত্রদের আন্দোলন সংগ্রামের আরেকজন ভূমিকা পালনকারী, যে নাকি তার মাকে নিয়ে শপথ অনুষ্ঠানে ছিলেন, মাকে নিয়ে মা আরো আগিয়ে দিতেন ছেলেকে, সেই ছেলেও কিন্তু এখন আমি দেখছি যে রাজশাহী থেকে যারা বিপি হয়েছে, এজিএস হয়েছে, পুরা প্যানেল যেখানে শিবিরতে পাশ করেছে, সে জিএস আরো শক্ত অবস্থানে শিবিরের পক্ষে দাঁড়াচ্ছে, নির্বাচিত হয়ে সে আরো বেশি শিবিরের কাছে গিয়ে দাঁড়াচ্ছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বিপি, জিএস, এজিএস সবাই যেখানে শিবির, তিনি নিজে শিবিরের সাথে এত বেশি মিশতেছেন যে উনার ভূমিকা আরো বেশি আপনার আমার কাছে চমক লাগছে। যে ছেলেটা এক সময় কোনো সময় শিবির করেন নাই, সে তার প্যানেলের শিবিরের সবার সাথে মিশে যেভাবে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়কে অনেক সময় অনেক খারাপভাবে মানুষ নিতেন। তাদের লেখাপড়ার পরিবেশ অনেক সুন্দর, আবাসিক অবস্থা অনেক সুন্দর, সবকিছু সুন্দর থাকার পরেও নৈতিকতার দিক থেকে শেখ হাসিনার সাড়ে পনেরো বছরে এটাকে একটা নোংরা পরিবেশ বানিয়ে ফেলেছিলেন। সেই পরিবেশ থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় এখন যেরকম মানে সাদাকে সাদা কালোকে কালা বলা শিখছে ছাত্রছাত্রীদের ভিতরে, এখন যেরকম ইসলামী মূল্যবোধের জন্য জেগে উঠেছে এবং বেশ কয়েকজন ছাত্রী জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে শিবিরের বেশি মেয়েরা প্যানেলে ছিলেন এবং সবাই পাশ করেছেন। ছয়টা মেয়ে প্যানেলে ছিলেন, ছয়টা মেয়ে পাশ করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। শুধু কেন্দ্রীয় কমিটিতে ছয়টা মেয়ে, আর বাকিগুলাতে তো আছেই। প্রিয় দর্শক, এই মাসুদ কামাল কি বলেছে তা আপনাদের সামনে বিশেষ আরো একটা নিউজ নিয়ে কথা বলবো। মাসুদ কামাল, আমি সর্বশেষ লাইনটা যেটা বলেছিলাম, হঠাৎ করে বিপ্লবী হয়ে গেছে সাদিক কাইয়ুম, দুইটা বুট পেয়ে মাথা খারাপ হয়ে গেছে, এটা ছিল মাসুদ কামালের সর্বশেষ উক্তিটা আমি করলাম। এরপরে দেখি সে আর কি লিখেছে। এরকম বহু লোক দেখেছি বুট পাওয়ার পরে হারিয়ে গেছে, বহু নেতা দেখা হয়ে গেছে, নিজেকে সংযত করেন, যে সুনাম আপনার শুনেছি সেটা কন্টিনিউ করার চেষ্টা করেন। বিনয়ীর অভিনয় বেশি দিন করা যায় না। বিনয়ীর অভিনয় করেছে সাদিক কায়েম। সাদিক কায়েম বিনয়ী ছিল না, ভদ্র ছিল না, ভদ্রতার অভিনয় নাকি করেছে মাসুদ কামল কামাল জ্ঞান দিচ্ছে। প্রকৃত চেহারা বের হয়ে যা, প্রকৃত চেহারা বের হয়ে যা। এখন সাদিক কায়েমের চেহারা, আসল চেহারা বের হয়ে যাবে, এর আগে নকল চেহারা ছিল তার। সেই চেহারাটাই নিজেকে চারিত্রিক বৈশিষ্ট্য দিয়ে যদি পরিবর্তন করতে না পারেন, সেই চেহারা বেশি দিন ঢেকে রাখতে পারবেন না। মাসুদ কামাল আরো বলেন, খুব সুনাম শুনেছিলাম সাদিক কায়েমের, খুব ভদ্রলোক, তার যে উত্তেজিত বক্তব্য শুনলাম, কোন কোন শিক্ষককে কোন কোন শিক্ষককে থাকতে দেওয়া হবে না, বের করে দেওয়া হবে। আপনি কে বের করে দেওয়ার, কে আপনি? ডাকসুর মেয়াদ শেষ হলে আপনি পাবলিক। প্রিয় দর্শক, সাদিক কায়েম কাকে বের করে দেওয়ার কথা বলছে? যে শেখ হাসিনার পক্ষে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা বিবৃতি দিয়েছে, খুনিদের পক্ষে কে বিবৃতি দিবে? খুনিরা দিবে। যারা খুনের সাথে বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করার ফাঁকে খুন খারাপের সাথে জড়িত ছিল, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা দেখিয়ে দিয়েছে এটা শিবির, এটা ছাত্রদল, এটা এরকম ইসলামী দল, এটা এই দল। ছাত্রলীগদেরকে নিয়ে বহু বিশ্ববিদ্যালয়ে বহু শিক্ষকরা কসাইগিরি করেছেন এবং তারা শিক্ষকও হয়েছেন কসাইগিরি করে। ছাত্রলীগের নেতা ছিলেন, বিশ্ববিদ্যালয়ের দশ নাম্বার স্টুডেন্ট, সে শিক্ষক হয়েছে, যে এক নাম্বার সে শিবির, সে শিক্ষক হতে পারেন নাই। আমেরিকা গিয়ে, ইউকেতে এসে, তুরস্ক গিয়ে, কাতারে গিয়ে বিভিন্ন দেশে তারা শিক্ষক হয়েছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, তারা শিক্ষক হতে পারেন নাই, শিবির করেছেন, নাম্বার ওয়ান স্টুডেন্ট, কিন্তু শিক্ষক হতে পারেন নাই। সেকেন্ড হয়েছেন, পারেন নাই, কিন্তু কে হয়েছে? সাত নাম্বার, আট নাম্বার, নয় নাম্বার, দশ নাম্বার ছাত্রলীগ করত ইন্টারভিউতে, ওরা দশ নাম্বার, ওরা শিক্ষক। এখন এর সংখ্যা যদি এক হাজারও হয়, আমাদের পাবলিক বিশ্ববিদ্যালয় যে আটটা দশটা আছে, দশটা বিশ্ববিদ্যালয় যদি এক হাজার হয়, একটা বিশ্ববিদ্যালয় কতজন? একশো জন করে আছে রিয়েল ছাত্রলীগের ক্যাডার, যেই ক্যাডাররা হাসিনার পক্ষে এক হাজার একজন বিবৃতি দিয়েছে হাসিনার পক্ষে, আর তাদের বিপক্ষে কথা কে বলেছে? সাদিক কায়েম। এখন কার দরকার? সাদিক কায়েমের দরকার নাকি মাসুদ কামালের বক্তব্য দরকার? কোনটা দরকার? কোন শিক্ষক আপনারা চান? যারা মেধায় ফার্স্ট হয়েছিল তারা ফেরত আসুক তাদের দেশের বিশ্ববিদ্যালয়ে, নাকি তারা বিদেশি পড়ে থাকবে? আপনার আমার, তারা হয়তো কেউ পরিচিত হতে পারে, অপরিচিত হতে পারে, কিন্তু রিয়েল মেধা যদি আমরা বিকাশ করতে হয়, আমাদের রিয়েল মেধাবীদেরকে আমাদের সম্মানের জায়গায় আসন দিতে হবে। এই কারণে সাদিক কায়েম বলেছেন যে তাদেরকে তাদের এই চেয়ার থেকে বিতাড়িত করতে হবে। আপনারা অনেকেই কমেন্টস থেকে আমার পাশে আছেন, একটু কমেন্টস না পড়লে আমার কৃপণতা হবে। তারিকুল ইসলাম তারিক লেগেছে, সাংবাদিক মাসুদ কামাল লীগের দালালি করেছিলেন, এটা আমরা অনেক আগে থেকেই জানি। তারিকুল ভাইকে অসংখ্য ধন্যবাদ। খোরশেদ আলম লিখেছে, জামাতের কাছে দুইশো আসন চা, ইসলামী আন্দোলন এটা কি মামার বাড়ির আবদার? এটা প্রপাগান্ডা হতে পারে, ইসলামী আন্দোলন দুইশো আসন চা, এটা আমি মনে করি যে জামাত আর ইসলামী আন্দোলনের ভিতরে ফাটল দেখানোর জন্য তৃতীয় কোনো পক্ষ এরকম প্রচার করতে পারে। আমি এই প্রথম শুনলাম আপনার এই কমেন্টসে, অথেন্টিক কোথাও থেকে আমি কোনো এইরকম নিউজ পাইনি। আহ আরেকজন লিখেছে, তারেক জিয়া কি জাতীয় ইমাম? আমি নামটা ওনার ইমেল আইডিতে লেখার জন্য নামটা পড়তে পারছি না, কিন্তু তারেক জিয়া কি জাতীয় ইমাম? আপনারা আপনারা আনসার করবেন, আপনারা জানেন কেন বলেছে উনি এই কথা, সেটাও আপনারা জানেন। আরেকজন ইমেল আইডিতে লেখছে, অবশ্যই বেড়েছে, অবশ্যই বেড়েছে তাদের ছাত্র শিবিরের মানে সাদিক কায়েমের পপুলারিটি, সম্মান বেড়েছে, এটাই আমি বুঝতে পারছি। আরেকজন লিখেছেন, সৈয়দ মাসুক ভাই আপনি কি জানেন দালাল মাসুদ কামাল নিয়ে কথা বলে আপনার কমে নাকি বাড়ে?
আচ্ছা কি বলছে সৈয়দ মাসুক ভাই, আপনি কি জানেন দালাল মাসুদ কামালকে নিয়ে কথা বলে আপনার কমে নাকি বাড়ে? ড্যাশ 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 কি আমার সম্মান বা কিছু লেখছে ভাই। ভাই আপনার ভালোবাসা থেকে আপনি লিখেছেন, আপনাকে ধন্যবাদ। নীলা নাসরিন লিখেছে সাদিক কায়েম ঠিক বলেছেন। সত্যের সৈনিক লিখেছে কামাল মানি দালাল। আরেকটা থেকে লিখেছে আলহামদুলিল্লাহ হা। আচ্ছা, মাসুদ কামালের নিউজটা শেষ করে আমি আরেকটা নিউজে যাব। আপনার সাধারণ সম্পাদক ছাত্রলীগের কমিটিতে ছিল, চাপে পড়ে না কোন কারণে ফেসিবাদের পক্ষে স্বাক্ষর করেছে, এজন্য তাকে বের করে দেবেন। উল্লেখ, জুলাই গণ অভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে করা মামলায় গত সতেরোই নভেম্বর তাকে মৃত্যুদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই রায়ের প্রতিবাদে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের এক হাজার একজন শিক্ষক বিবৃতি দেন। এই কুলাঙ্গাররা এক হাজার একজন শিক্ষক, ওয়ান জিরো জিরো ওয়ান, এক হাজার একশো শিক্ষক এই রায়ের বিরুদ্ধে বিবৃতি দিয়েছে। বাংলাদেশের সরকারের বেতন পেয়ে বাংলাদেশের মানে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়ে তারা হাসিনার পক্ষ নিয়ে বিবৃতি দেয়, আর মাসুদ কামাল এই শিক্ষকদের পক্ষ নিয়েছে। সাদিক কায়েম তাদেরকে চাকরিচ্যুত করার ঘোষণা দিয়েছেন। আমরা দেখব গাছে যখন ফল ধরবে, ফল আমরা দেখেই বুঝবো যে এটা কোন দিকে মন নিচ্ছে, আমরা সেটা দেখার অপেক্ষা। সরি আমার জি প্রিয় দর্শক, আমি দ্বিতীয় যে নিউজটা নিয়ে কথা বলবো এই নিউজটাতে যাচ্ছি। যাওয়ার আগে আরো দুইজনের কমেন্টস আমি পড়ছি। একজন লিখেছেন আমি সৌদি আরব থেকে অনেকগুলা লাভ ভালোবাসা। আরেকজনে লেখছে স্টার মিডিয়া মাসুদ কামাল সেরা বাটপার। আনু রহমান লিখেছে মাসুদ কামাল আব্দুর নূর তুষার গংদের মাত গায়ে আগুন জ্বলে গেছে, তাই ওরা সাত দিন সাত দিন কায়েমের মতো সাদিক কায়েমের মতো ভালো ছেলের কথা স করতে পারবে না। অসংখ্য ধন্যবাদ আনু রহমান ভাইকে। আরেকজন লিখেছে কথা কামাল। আরেকজন লিখেছে জহিরুল ইসলাম লিখেছে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা। উনি জয় শ্রীরাম কোয়া বাকি রাখছে, আর বাকি সব জয় বইলা ফেলছে। ও হয়তো বা শ্রীরামের দেশের থেকে লিখতেছে আর কি। ইউটিউবে তো লিখতে সমস্যা নাই, সারা পৃথিবীর যে কোনো দেশ থেকে যে কোনো মানুষই লিখতে পারে, বাংলা বুঝলেই হইছে, আমরা বাংলা অনুষ্ঠান।
আরেকজন লিখেছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মোহাম্মদ মঞ্জুর হোসেন, বৌরা নির্বাচনী এলাকা এলাকা সব দেখা বলেছি, তারেক রহমান আন্তর্জাতিক ইমাম, এই কুলাঙ্গার খালেদাকে ডুবাইছে। আস্তাগফিরুল্লাহ, কুলাঙ্গার তো তারেক রহমান না, আপনি এরকম গালি দিবেন কেন? বেগম খালেদা জিয়া ঠিক আছে বেশি মর্যাদাশীল, ওনার ছেলে আহ মানে খালেদাকে ডুবাইছে এমন কথাটা বলাটা ঠিক হয় না। হয়তো আপনি নমিনেশন বঞ্চিত হইছেন, এই জন্য তারেক জিয়ার বিরুদ্ধে লাগছেন। আপনার কোন লোক হয়তো নমিনেশন চাইছিল, ধানের শীষ পায় নাই, খালেদা জিয়া থাকতে পাইছে, এ কারণে অনেকে আবার তারেক জিয়ারে গালি দেয়। উম আরেকজন লিখেছে, সুরা কামালের কথায় কিছু যায় আসে না। আনুর রহমান আবার লিখেছে, সাদিকদের মতো সুযোগ্য সন্তানের কথা শুনলে, কাজ দেখলে মাসুদ কামালের গায়ে জ্বালা ধরে, এটাই স্বাভাবিক। অনেক সুন্দর। আহ আরেকজন লিখেছে জয় শ্রীরাম, আরেকজনের হরে কৃষ্ণ হরে। আহ সবাই লেখার অধিকার আছে, সারা পৃথিবী থেকে লিখতে পারে, লেখার কোনো সমস্যা নাই। বেলাল হুসাইন লিখেছে, দয়া করে মাসুদ মাসুক ভাই কিছু মনে করবেন না, কুকুরের মজিবুর রহমানের কুকুরের মজিব মজিবুর রহমান। আচ্ছা, এটা শেখ মুজিবুর রহমান হয়তোবা এরকম কিছু উনি ইয়া করছে, আগেই বলছে দয়া করে মনে কিছু নিবেন না, আমিও কিছু বললাম না ভাইকে। মুহাইমিনুল ইসলাম লিখেছে, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? মাসুক ভাই, আমরা তিনজন মিলে আপনার লাইভ দেখছি, দোয়া করবেন আমাদের জন্য। বাংলাদেশের ট্যাক্সের ট্যাক্সের হাট থেকে, টেক্সাস আমেরিকা না তো, ট্যাক্সের হাট, টয়কাটে ক দৈন্তা সয়কাশে র, ট্যাক্সের, যদি আমি ভুল না পড়ে থাকি, ট্যাক্সের হাট কোন জায়গায় এটা আমি কিন্তু চিনি নাই। ভাই আসসালামু আলাইকুম, আহ মাসুদ পাগল হইয়া গেছে এরকম কিছু লেখছে একজনে। হুসাইন লিখেছে, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ, মাসুক ভাই কেমন আছেন? আমি বাহরাইন থেকে দেখছি। অনেকে আবার মাসুদ লেখেন মাসুকের পরিবর্তে, সেটা আবার ভুলে লেখেন না, কারণ মাসুদ হলে ওই মাসুদ কামাল যাকে নিয়ে সমালোচনা করতেছি, হেয়ার নাম হইয়া যায়। আমারটা ক, হেডটা হইলো দ, দ হইলে মাসুদ, ক হইলে মাসুক, আশেকে মাসুক, মনে রাখেন আমার নাম। আপনারা আশেক, আমি হইলাম মাসুক। যারা আমার কথা শুনেন তারা আশেক আর কি। আপনারা সবাই আশেক হইতেইব এমন বাধ্যবাধকতা নাই। আহ অনেকে লিখেছে, এখানে একজন লিখেছেন মাসুক ভাই বন্দর নিয়ে একটা শু করেন। আরেকজন লিখেছে আমি মুসলিম থেকে হিন্দু হতে চাই, তুই জানোয়ার হ, কুত্তা হইয়া যা তুই, তোর যেটা ইচ্ছা সেটা হ, যা। এখানে আইসা কথা লিখতে আইছে, জানোয়ারেও কথা লেখে।
আরেকজন লিখেছে, আসসালামু আলাইকুম মাসুক ভাই, আমাদের কসবা আখাউড়ার আতাউর রহমান সরকার ভাইকে কবে আনবেন আপনার টকশোতে? আজ রাত এগারোটা। কবে আনবেন আপনি জেনে ফেলেন, আজ রাত এগারোটায় থাকবে ব্রাহ্মণবাড়িয়া জেলা চার আসন কসবা আখাউড়া থেকে জামাত মনোনীত প্রার্থী জনাব আতাউর রহমান সরকার, আর বরগুনা দুই আসন থেকে বিএনপির প্রার্থী মাওলানা শামীম আহমেদ। এই দুইজন টপ নেতা আজকে থাকবে আমাদের লাইভে। বিএনপি থেকে একজন, জামাত থেকে একজন, সবাই দেখবেন, আকর্ষণীয় অনুষ্ঠান হবে। এবং <coughs> সরি, আগামীকাল থাকবে এককভাবে মুক্তিযোদ্ধা মুস্তফা কামাল, আগামীকাল মঙ্গলবার, আজকে সোমবার। তো অনুষ্ঠান দেখবেন ইনশাআল্লাহ। <coughs> আমি যে পরের নিউজটা যেটা নিয়ে কথা বলবো একটু, এটা <coughs> আমাদের দেশপ্রেমী সকলের জন্য। বণিক বার্তা, একটা বণিক বার্তা পত্রিকাটা বিজনেসম্যানদের পত্রিকা, বিজনেস রিলেটেড রা এই পত্রিকাটা প্রকাশ করে। সেখানে লিখেছেন, বিশ্ব ব্যাংকের প্রতিবেদন, দক্ষিণ এশিয়ার তিন চতুর্থাংশ পরিবার প্রাকৃতিক দুর্যোগের সংখ্যায়। এই সংখ্যাটা অনেক বড়, তিন চতুর্থাংশ। আপনারা বুঝতে পারছেন যে চার ভাগের তিন ভাগ পরিবার দুর্যোগে শঙ্কায় আছে আগামী কয়েক বছরের মাঝে। আমি একটু বিষয়টা পরে আমি ভাবছি আমাদের সচেতনতার জন্য, আমাদের নিজেদের কল্যাণের জন্য, মানুষের কল্যাণের জন্য নিউজটা আমি একটু আপনাদের সামনে তুলে ধরা দরকার আমি মনে করছি, এবং এতে আমাদের একটা প্রিপারেশন নেওয়ার সুযোগ আছে। দুই হাজার ত্রিশ সালের মধ্যে দক্ষিণ এশিয়ার একশো আশি কোটি মানুষ চরম তাপ প্রবাহের হিট ওয়েভ শিকার হবে, যা যা এই অঞ্চলের মোট জনসংখ্যার উনানব্বই শতাংশ। এছাড়া ছিচল্লিশ কোটি মানুষ তীব্র বন্যায় শিকার হবে, যা মোট জনসংখ্যার বাইশ শতাংশ। আগামী দশ বছরে দক্ষিণ এশিয়ার দেশগুলোতে চার ভাগের তিন ভাগ পরিবার প্রাকৃতিক দুর্যোগের শঙ্কায় রয়েছে বলে জানিয়েছেন বিশ্বব্যাংক। আগামী দশকে এই অঞ্চলের মানুষ ঘন ঘন তাপ প্রবাহ, বন্যার মতো দুর্যোগের মুখোমুখি হবে বলে সংস্থাটি জানিয়েছে। সোমবার চব্বিশে নভেম্বর রাজধানীর একটি হোটেলে ঝুঁকি থেকে স্থিতিশীলতা শীর্ষক এক প্রতিবেদনে এই কথা জানানো হয়। প্রতিবেদন উপস্থাপন করেন বিশ্বব্যাংকের শীর্ষ অর্থনীতিবিদ সিদ্ধার্থ শর্মা।
প্রতিবেদনে আশঙ্কা প্রকাশ করা হয় দুই হাজার ত্রিশ সালের মধ্যে দক্ষিণ এশিয়ার, এটা কিন্তু দক্ষিণ Asia, Bangladesh, India, Pakistan, Sri Lanka, Nepal, Bhutan, China, Sri Lanka, মানে এখানটা কিন্তু মালদ্বীপ, এদিকে আপনার সিঙ্গাপুর, মালয়েশিয়া, এই এই সবগুলা কিন্তু পড়ে যাবে, মানে এই এই দুর্যোগের ভিতরে। জাপান, ফিলিপাইন, এই এই সাইডের চায়না সহ এটা কিন্তু হুচুট খাবে। এখানে লিখেছে, প্রতিবেদনে আশঙ্কা প্রকাশ করা হয়েছে দুই হাজার ত্রিশ সালের মধ্যে দক্ষিণ এশিয়ার একশো আশি কোটি মানুষ চরম তাপ প্রবাহের হিট ওয়েভ শিকার হবে, যা এই অঞ্চলের মোট জনসংখ্যার উনআশি শতাংশ। এছাড়া ছেচল্লিশ কোটি মানুষ তীব্র বন্যায় শিকার হবে, যা মোট জনসংখ্যার বাইশ শতাংশ। ফলে ক্ষতিগ্রস্ত হবে অর্থনীতি, বাসস্থান পরিবর্তন করতে বাধ্য হবে বহু মানুষ। নদী ভাঙ্গনে যারা বাড়িঘর চলে যাচ্ছে, অন্যত্র গিয়ে বাড়িঘর বানিয়ে বানাচ্ছে এখন, সেই সংখ্যাটার একটা আকাশচুম্বী মানে সংখ্যা বেড়ে যাবে আগামী তিরিশ সাল, মানে পাঁচ বছরের ভিতরে। এই কথাটা বিশ্ব ব্যাংকের রিপোর্ট, আপনাদের সবার সতর্কের জন্য কিছু কথা বলবো আমি, এটার পরে আবার আমার কথাটা বলবো। প্রতিবেদনটা আরেকটু পড়ি, তারপরে বলছি আমার কথাটা। প্রতিবেদনে আরো বলা হয়, জলবায়ু পরিবর্তনের ফলে দক্ষিণ এশিয়ার দুই হাজার উনত্রিশ সাল নাগাদ অর্থনৈতিক ও অন্যান্য ক্ষতির পরিমাণ তিন গুণ বেড়ে যেতে পারে। এই অঞ্চলের দরিদ্র কৃষি প্রধান পরিবারগুলো সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছে। তবে জলবায়ু পরিবর্তনের ফলে ক্ষতিগ্রস্ত আশি শতাংশ পরিবার খাপ খাওয়িয়ে নিতে বাধ্য হয়েছে। আর দুর্যোগের আগাম সতর্কতা পেলে নব্বই শতাংশ পরিবার ক্ষতি কমাতে পদক্ষেপ নিয়ে থাকে বলে জানিয়েছেন বিশ্বব্যাংক। এখানে কিন্তু বিশ্বব্যাংক একটা কথা বলেছে যে এখানের মানুষরা যদি আগে জানে তাদের ক্ষতির কথাটা, তাহলে তারা নব্বই শতাংশ মানুষ এই ক্ষতি থেকে বাঁচতে পারে। তাদের সেই মেধা, প্রজ্ঞা, চেষ্টা মানুষের আছে। তাই আগাম তারা ভবিষ্যৎবাণী তারা আমাদের দেশ নিয়ে নয়, পুরা দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলাকে নিয়ে করেছে। এটা এককভাবে কোনো দেশের নাম বললে আমরা বলতাম যে কিছু ভাওতাগিরি করছে, আমাদেরকে ভয় দেখাইয়া তারা কিছু সুবিধা নিতে চাচ্ছে। এটা কিন্তু দক্ষিণ পূর্ব এশিয়ার একশো আশি কোটি মানুষ নিয়ে তারা কথা বলছে। একশো আশি কোটি হলে চায়না পুরাটা নয়, এখানে যেখানে ভারত একশো কোটির উপরে মানুষ, বা আমরা এই অঞ্চলটা ভারত সহ এই অঞ্চলটা বেশি, চায়নার হয়তো বা কিছু নিচু জায়গায় দেশগুলা পড়বে, আর বেশিরভাগ জায়গা দেখা গিয়েছে যে দক্ষিণ পূর্ব এশিয়া, যেটা আমরা দক্ষিণ সাইডে, চায়না, চায়নাটা অনেকটা উত্তর সাইডে পড়েছে, হ্যাঁ দক্ষিণ উত্তর এশিয়া পড়েছে, আর আমরা দক্ষিণ পূর্ব এশিয়া।
তো এই কারণে আমাদের ক্ষয়ক্ষতিটার সংখ্যাটা বেশি হবে। এই যে যেই প্রতিবেদনটা তারা তৈরি করেছে এটার থেকে আমাদের শিক্ষণীয় হলো, আমরা ভূমিকম্পের কারণে আতঙ্কিত। এখন শহরগুলাতে ভূমিকম্পের যদি আমাদের উপরে আল্লাহর এই তরফ থেকে এই গজব এসে যা, তাহলে শহরগুলাতে ক্ষয়ক্ষতিটা খুব বেশি হবে, কিন্তু গ্রাম অঞ্চলে ক্ষয়ক্ষতিটা কম হবে। তাই সকলেই যেন শহরমুখী একেবারে একশো পার্সেন্ট না হয়ে যায়, আমরা যেন গ্রামে একটু জমি, একটা টুকরা জমি যেন সকলে যারা ঢাকায় বা চট্টগ্রাম, খুলনা, বরিশাল, রাজশাহী বড় সিটিতে বসবাস করছেন, তাদের সন্তানদের জন্য অন্তত যাদের বাবার বাড়ি, দাদার বাড়ি, নানার বাড়ি আছে তাদের তো আছেই, যাদের নাই তারা অন্তত, যারা পুরাপুরি শহরমুখী হয়ে গেছেন তারা অন্তত গ্রামে অথবা শহরের বাইরে কোনো জায়গায়, যেই জায়গাটা উঁচু হবে, সাধারণ বন্যায় ডুবে যাবে না, এই সমস্ত জায়গায় কিছুটা জায়গা রেখে আমরা যদি একটা বাগান করে রাখি দশ বছরের প্ল্যানে, সেই বাগান থেকে কিন্তু দশ বছর পরে অনেক ফসল আসবে। নিরাপত্তা যার যেখানে আছে সেখানেই রাখবেন। এবং মুফতি কাজী ইব্রাহিম সাহেব কিন্তু বলেছেন যে এমন একটা দিন আসবে পৃথিবীতে, এমন বিপ্লব আসবে যে বিপ্লবে মানে বড় বড় শহরগুলা ধ্বংস হয়ে যাবে, কিন্তু গ্রামগুলাতে যেন গ্রামের একটা টিনের ঘর নিয়ে অন্তত একটু পানি, উনি মুফতি কাজী ইব্রাহিম বলেছেন গাছপালা সাথে যাতে একটু পুকুরও থাকে, এই কথাটা উনি বলেছেন। এটা কিন্তু করোনা মহামারীর সময় মুফতি কাজী ইব্রাহিমের বেশ কিছু বক্তব্য আছে যেগুলা আমি নিজে শুনেছি এবং নিজে বিশ্বাস করি। ওনার কথাগুলার সাথে বিজ্ঞান এবং বর্তমান এই যে আজকে বিশ্বব্যাংকের রিপোর্টের সাথে কিন্তু মুফতি কাজী ইব্রাহিমের বক্তব্যের আশি ভাগ মিল পাবেন আপনারা যদি মুফতি কাজী ইব্রাহিমকে ডিপলি ওনার কথা শুনে থাকেন। হালকা হালকা বাসা বাসা শুনলে হবে না, ওনার বক্তব্য শুনলে পুরাটা শুনতে হবে ফার্স্ট টু লাস্ট। ওই যে কাটা কথা মানে ফেসবুকে রিলস দেখলে হবে না, ওনার পুরা বক্তব্য শুনতে হবে, তখন আপনারা বুঝতে পারবেন যে উনি কত গভীরে এই সমস্ত বিষয় নিয়ে গবেষণা করেন। আমি বাংলাদেশের একজন ইসলামী গবেষকের মধ্যে শ্রেষ্ঠ গবেষক মনে করি মুফতি কাজী ইব্রাহিমকে। ইসলামী গবেষণার ভিতরে তার অনেক গবেষণার গভীরতা আছে। কেটিভি টোয়েন্টি ফোর এর সকল ভাই বোনদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমাদের অনুষ্ঠানগুলা দেখছেন আপনারা, যারা ফেসবুকে এখন এই মুহূর্তে দেখছেন তাদেরকে বলবো আজকেই কে টিভি টু ফোর লেখে একসাথে লিখবেন K T V two four, তখন ইউটিউবে পেয়ে যাবেন। এই লাল লোগোটাই পাবেন। এই অন্য লোগো কেটিভি লেখা থাকলে ওটা সাবস্ক্রাইব করবেন না, করবেন এই লাল লোগোটা। এই লাল লোগোটা, এই কালারের লোগোটা দেখবেন, ওটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমরা সবসময় আপনাদেরকে সাথে নিয়ে এগিয়ে যাব এই প্রত্যাশা রাখছি। আল্লাহ হাফেজ।